প্রিয় NIOS DELED বন্ধু সকল, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। NIOS DELED সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে থাকেন। আপনারা যারা আমার সঙ্গে জুড়ে আছেন সকলকেই মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এতদিন ধরে এই চ্যানেলে যুক্ত আছেন, বিভিন্ন NIOS DELED সম্পর্কিত খবর আপনারা পাচ্ছেন। আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, অনেক জিজ্ঞাসা রয়েছে। আপনারা অনেকে ভাবছেন, দাদা আমরা কোন গ্রুপে যুক্ত হব? আপনারা ভাবছেন যে আমরা কি ফর্ম ফিল আপ করতে পাবো, ডকুমেন্টস ভেরিফিকেশানে আমাদের কি সুযোগ আছে, আমরা কি ইন্টারভিউ পর্যন্ত যেতে পারবো? এই সমস্ত প্রশ্ন নিয়ে আপনাদের মনে এখন দুশ্চিন্তা তৈরি হয়েছে। এখন বিষয় হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে। আপনারা যারা NIOS DELED candidate রয়েছেন তারা বিভিন্ন গ্রুপেই যুক্ত থাকেন বা কেউ একটা গ্রুপে যুক্ত থাকেন, অসুবিধা নেই। NIOS DELED সম্পর্কিত যে ধরনের আপডেট আসবে আপনারা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বিষয় হচ্ছে, অনেকের প্রশ্ন যে দাদা 9 তারিখের কেসটা কি হয়েছে? আসলে 9 তারিখের কেসে এখনও বিশেষ কিছু আপডেট আসেনি, তো আপডেট এলেই আপনাদের জানানো হবে। অনেকে আমাকে জানতে চেয়েছেন। তো যদিও কেসটি করা হয়েছে, NIOS DELED যারা শিক্ষার্থী রয়েছে তারা ভয়ে আছেন বা ভয় পাচ্ছেন। তো আপনারা ফর্ম ফিল আপ করতে পাবেন, এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নেই। তারপরে ডকুমেন্টস নিয়ে একটা জটিলতা রয়েছে, আমরা দেখছি। আমরা কৌশিক দাসের যে কেসটা আছে সেই কেসটা শুনানি 27শে অক্টোবর আছে। সেই কেসটা অনেক দিন থেকে আছে। এখন দেখা যাক সেই কেসের মাধ্যমে ডকুমেন্টস বিষয় সংক্রান্ত যে জটিলতা, সেই জটিলতা কতটা দূর হয়। তবে সুপ্রিম কোর্টের যে সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি বা সুপ্রিম কোর্ট থেকে যে ডকুমেন্টস উঠে এসছে, সেখানে অন্তত জয়নিং লেটার এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এই দুটো বিষয় থাকলেই কিন্তু NIOS DELED শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে যোগ্য। আমাদের পশ্চিমবঙ্গ এবং দু একটা রাজ্য এরকম জটিলতা সৃষ্টি করছে। জটিলতা সৃষ্টি করে NIOS DELED শিক্ষার্থীদের দমাতে পারবে না, এটা আপনাদের বলে রাখি। হয়তো সমস্যা ক্রিয়েট করবে, দেখা যাচ্ছে দেরি হবে, কিন্তু NIOS DELED শিক্ষার্থীরা চাকরি পাবে। অনেকেই NIOS DELEDদের অনেকেই কমেন্ট করে যে টুকাটুকি করে নাম্বার পেয়েছে, সার্টিফিকেট তৈরি করেছে, টাকা দিয়ে পেয়েছে, মানে NIOS DELED নিয়ে তাদের অনেক মাথা ব্যথা। আমার প্রশ্ন হচ্ছে যে 2014, 17, 22, 23 অনেক ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে, সেখানে 16,500 যে প্যানেল, সেখানে তো NIOS DELEDরা চাকরি পেয়েছে, তাহলে তারা কি করে পেল? তারাও NIOS থেকে ডিএলএড করেছে। এখন যারা সাফার করছে তারাও NIOS DELED থেকে DElEd করেছে, তার কোর্সটি সম্পন্ন করেছে, তাহলে তাদের ক্ষেত্রে এত জটিলতা কেন? আপনারা একটা জিনিস দেখবেন যে যারা দোষারোপ করছে তারাই অলরেডি চুরি করে বিভিন্ন হল ম্যানেজ করে টাকা দিয়ে ডিএলএড কমপ্লিট করছে। আর আমরা জানি যে সেই পরীক্ষা ব্যবস্থাগুলো কেমন হয়। একজন আমাকে কমেন্ট করেছে যে আমি ডিএলএড এর টিচার, এনআইএসরা কীভাবে ডিএলএড কমপ্লিট করেছে আমরা জানি। তো আপনারা বা আপনার উদ্দেশ্যেই কথাটা আমার বলা, আপনিও নিশ্চয়ই জানেন যে ক টাকা করে ছাত্রদের সাথে এগ্রিমেন্ট হয় এবং হল ম্যানেজ হয়, ক টাকা করে লাগবে, সেই বিষয়টাও আপনি জানেন। এই বিষয়টা শুধুমাত্র আপনার জন্যই বলা। আপনি যদি আমার ভিডিওটা দেখবেন তাহলে অবশ্যই আপনি শুনতে পাবেন যে আপনার সম্পর্কে আমি এটা বলেছি। কাউকে দোষারোপ করবেন না, নিজের চাকরিটা কিভাবে হয় সেটা নেওয়ার চেষ্টা করুন, কারণ অন্যের পিছনে লেগে থেকেই যাবেন, চাকরিটা আপনার আর হবে না। এখন NIOS DELED certificate আপনারা দেখবেন যে অনলাইনে যখন একটা ফাইনাল রেজাল্ট প্রিন্ট আউট হয় পরীক্ষার শেষে, সেখানে লেখা ছিল আনট্রেন্ড ইন সার্ভিস টিচার। তাহলে আমরা যারা NIOS DELED রয়েছি, যাদের সমস্ত কিছু ভেরিফিকেশান করে নেওয়া হয়েছে, তারপরেই তো আমরা ইন সার্ভিস হয়েছি, তাহলে এত জটিলতা কেন? আমরা তো ইন সার্ভিস আছে এবং আমাদের কাছে সেই ইন সার্ভিস, সেই স্কুলে ছিলাম কি না, সেই স্কুলের তো joining letter, experience letter, UDISE code সমস্ত কিছু আছে। পর্ষদ যে এনওসির কথা মানে ক্যান্ডিডেটদের বলছে দেওয়ার জন্য, আসলে পর্ষদের কাছে কি আপডেট নেই? তিনারা কি জানেন না যে কটা স্কুলের এনওসি আছে? তাহলে যখন একটা প্রসিডিওর চলছে, তখন প্রসিডিওর হয়ে গেল সমস্ত কিছু করে, তারপরে এখন এত জটিলতা কেন? কারণ NIOS DELED যে সমস্ত ক্যান্ডিডেটরা পশ্চিমবঙ্গ থেকে ডিএলএড কমপ্লিট করেছে, তারা পশ্চিমবঙ্গ সরকার যদি সহায়তা না করতো তাহলে তো এটা হতো না। এবং সরকারও এটা জানতো যে বিভিন্ন স্কুলগুলো ডিআই অফিস পর্যন্ত জানতো, ডিআই ভেরিফিকেশান হয়েছে, স্কুল ভেরিফিকেশান হয়েছে, তারপরে এত জটিলতা কেন? এখন এই সমস্যা চলছে। তবে NIOS DELED যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের আমরা, মানে আমার তরফ থেকে যে বার্তা, আপনারা হতাশ হবেন না। অবশ্যই আপনাদের দিন যেভাবে কষ্ট করে সুপ্রিম কোর্ট থেকে আপনারা ভ্যালিড হয়ে এসছেন, রাজ্যতেও আপনারা মান্যতা পাবেন। কারো কথায় কোনো রকমভাবে আপনারা কান দেবেন না। আমাদের লড়াই হচ্ছে কারো পেছনে লাগার জন্য নয়, আমাদের লড়াই হচ্ছে কেরিয়ারের লড়াই। আমাদের চাকরি না হলেও আমাদের মতো অনেক যুবক ছেলে যারা রয়েছে তারা যেন চাকরি পায়, কারণ আমরা রাজনীতি পছন্দ করি না, কারণ এই রাজনীতি আমাদের এই জায়গায় নিয়ে এসেছে।
তো সবাই সবার প্রতি এইরকম মনোভাব হওয়া উচিত আমার মনে হয়, যে চাকরিটা অন্তত কারো হোক, জটিলতা সৃষ্টি করে নয়, সুন্দরভাবে হোক। যাই হোক, NIOS সম্পর্কিত সমস্ত ধরনের আপডেট, কোনো জিজ্ঞাসা অবশ্যই ফোন করবেন, আপনারা পাবেন। এবং ডকুমেন্টস কী কী রেডি করতে হবে, কীভাবে লিখতে হবে অবশ্যই আমাকে বলবেন, আমরা বা আমি সেইভাবে আপনাদের জানিয়ে দেবো, সেইভাবে আপনারা ডকুমেন্টসগুলো রেডি রাখবেন। ভালো থাকবেন সকলেই, আজকে এই পর্যন্তই।